আপনি জানেন কি পরপর মোট চারশো আশিটি কলা খেলে সেই ব্যক্তি পটাশিয়ামের ওভারডোজের কারণে মারা যাবে? পৃথিবীর বেশিরভাগ মানুষের রক্তের গ্রুপ ও পজিটিভ এবং সবচেয়ে কম মানুষের রক্তের গ্রুপ এবি নেগেটিভ। আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত মানব সভ্যতা ক্যামেরায় যত ছবি তুলেছে, আমরা এখন প্রতি দুই মিনিটে তার চেয়ে বেশি ছবি তুলি। পুরুষ এবং মহিলা উভয়ই সুন্দর দেহের চাইতে সুন্দর মুখের অধিকারীকেই জীবনসঙ্গী হিসাবে বেশি পছন্দ করে। প্রতি সেকেন্ডে আমাদের চোখ প্রায় চল্লিশটি স্থিরচিত্র মস্তিষ্কে প্রেরণ করে। মেয়েরা অন্য মানুষের মুখ মনে রাখতে বেশি পারদর্শী, বিশেষ করে অন্য মেয়েদের মুখ। গুগল প্রতি সেকেন্ডে প্রায় নয়শো উনত্রিশ প্লাস ডলার আয় করছে। মঙ্গল গ্রহকে লালচে দেখায় কারণ এর মাটি এফ ই টু ও থ্রি দিয়ে তৈরি। কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের চেয়ে আঠাশ হাজার গুণ বেশি। প্রাণীদের মধ্যে সবচেয়ে বেশি ঘুমায় কোয়ালা নামক প্রাণী, দৈনিক বিশ ঘন্টা। আপনি প্রতিদিন কথা বলতে প্রায় চার হাজার আটশোটি শব্দ ব্যবহার করেন। বিশ্বাস না হলে পরীক্ষা করে দেখতে পারেন। আপনার যদি একটি তারকা গুনতে সময় লাগে এক সেকেন্ড, তাহলে একটি গ্যালাক্সির সব তারকা গুনতে সময় লাগবে প্রায় তিন হাজার বছর। একটি তেলাপোকা তার মাথা ছাড়া প্রায় নয় দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। সাগরে কোনো মাছ বা উদ্ভিদ বাঁচতে পারে না। পৃথিবীর প্রাণীদের মধ্যে আশির ভাগই পোকামাকড়। সিংহের গর্জন পাঁচ মাইল দূর থেকেও শোনা যায়। আপনি জানেন কি একমাত্র স্ত্রী মশাই মানুষের রক্ত খায়? মাছি মিনিটে আট কিলোমিটার উঠতে পারে। টিকটিকি একসঙ্গে তিরিশটি ডিম পাড়ে। মাছ চোখ খোলা রেখে ঘুমায়। একমাত্র পিঁপড়াই কোনোদিন ঘুমায় না। আপনি জানেন কি হার্মিংবার্ড পাখি পিছনের দিকে উঠতে পারে?